কমলা সুন্দরী 23, কমলা সুন্দরী 23, ভার্সন 4, এটা আপনার 23, এটা 23, 23, 23, 23, 23, 23, 23, 24, 22, 23, 23, 23, 22, 23। ABS Pulsar 24, 1 মাস বয়স, 2 মাস বয়স N250, এটা 6 মাস বয়স N160, 23, এই যে এটা 23। ম্যাক্সিমাম গাড়ি আমাদের 23, 24, 23, 24। কারিজমা XMR 24, phasor 23, phasor 22, version 4, 23শে December 24, 23, 23, version 4, version 4, 23 deluxe. এটা আছে 3 দিন বয়সের সেলেটো, অনলি 50 কিলো। এটা 24 UBS সিস্টেমটা মাত্র 50 কিলো।
মাত্র 50 কিলো,
এই যে 24, 18 দিন বয়স, অনলি 750 কিলো।
18 দিন বয়স।
প্রতিটা গাড়ির প্রায় সার্ভিসিং বুক আছে, আমরা দেখানোর চেষ্টা করব। যেটা সার্ভিস বুক নাই সেটা আমরা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি এবং দুইটা সার্ভিস ফ্রি দিচ্ছি, আর যেটা আছে কোম্পানিগতভাবে পাচ্ছেন। এছাড়াও আমাদের আরও দুইটা শোরুম আছে, আমরা প্রতিটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
bike point থেকে bike কেন কিনবে?
bike পয়েন্টের bike কিনবে অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টির নিশ্চয়তা পাচ্ছেন, ইঞ্জিনের এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া bike, অফিসিয়াল সার্ভিস ম্যাক্সিমাম গাড়িতে পাচ্ছেন এবং বাজার রেট অনুযায়ী আপনি পারফেক্ট দামে পাচ্ছেন, বলবো না কমে পাচ্ছেন। গাড়ির কন্ডিশন ভেদে আপনি পারফেক্ট সঠিক দামে নির্ণয় করে নিতে পারবেন। আপনি যদি আরেক জায়গায় মিলান এই মডেল এই কন্ডিশনের গাড়ির দাম কত, সেক্ষেত্রে আপনি আমারটার মডেল কন্ডিশন মিলায় দেখবেন যে আমারটার দাম প্রাইস তুলনামূলক কম আছে, প্রফিট মার্জিন কম আমার, তাই আপনি আমার কাছ থেকে bike নেবেন। আর উইদাউট অ্যাক্সিডেন্ট হিস্টোরি আলা গাড়ি আমি সেল করে থাকি।
আচ্ছা,
কারিজমা XMR 24-এর 1 মাস চলা গাড়ি, একেবারে ফ্রেশ, পাচ্ছেন 3,75,000 টাকায়।
3,75,000,
3,75,000-এ পাচ্ছেন 24-এর কারিজমা XMR, যেটা শোরুমে অফিসিয়ালি অর্ডার দিয়ে আনতে হবে এবং 4 লাখ টাকা গুনতে হবে, সেক্ষেত্রে 25,000 টাকা লেস পাচ্ছেন অল্প কিছু চলার কারণে।
অল্প কিছু চলার কারণে। ফেজার
23-এর মডেল ফেজার, আপনার গিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, কোম্পানিগত সার্ভিস পাবেন, অনলি 2,70,000 টাকায়, 2,70,000।
2,70,000। আচ্ছা,
22-এর মডেল ফেজার পাচ্ছেন 2,40,000 টাকায়, 6,500 কিলোমিটার চলা, 2,40,000।
2,40,000। আচ্ছা,
তারপরে আপনার 23শে ডিসেম্বরের ভার্সন 4 কমলা সুন্দরী পাচ্ছেন 3,000 চলা, 3,15,000 টাকায়, 3,15,000।
3,15,000,
SF FIABS matte blue পাচ্ছেন ভার্সন 4, 1000 ml engine, 3,05,000 টাকায়, 3,05,000।
3,05,000। আচ্ছা,
SF matte maroon 2023-এর ডিসেম্বরের গাড়ি, প্রায় 24, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 3,10,000 টাকায়, 3,10,000।
3,10,000। এই পাশে দেখতে পাচ্ছি B3 deluxe
Deluxe version 3 deluxe, 23-এর model, official warranty পাচ্ছেন অনলি 2,48,000 টাকায়, 2,48,000।
2,48,000। আচ্ছা,
50 কিলো চলা
মাত্র 50 কিলো চলা,
ভাই, জিরো মাইলেজ বললে জিরো মাইলেজ। এদিকে আসেন একটু দেখেন কন্ডিশনটা একটু দেখান, এই সাইড থেকে ডিক্সের চেহারাটা একটু দেখায় দেন, যারা নতুন গাড়ি কিনে তাদেরকে একটু দেখাইতে হবে গাড়িটা। 50 কিলো চলা গাড়ি, অনলি 1,45,000 টাকায়, 1,45,000।
1,45,000, তাও 23,000 টাকা কমে পাচ্ছে নতুন থেকে।
এই 50 কিলো চলার কারণে 22,000 টাকা কম পাচ্ছেন।
Oh my god. Okay, Passion Pro
18 দিন বয়স এখনো ভাই বাম্পারের পলি, স্টিকারের পলি কিন্তু উঠানো হয়নি।
আচ্ছা
অনলি 750 কিলো, সিট পলিটা উঠানো হয়নি। অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন অনলি 1,15,000-এ।
ভাই, অনেকের একটা কোয়েশ্চেন থাকে, আজকে কোয়েশ্চেনটা করি, অন্য অন্য সময় মনে থাকে না, যে ভাই এই এত ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো আপনারা পান কই থেকে, মানে এগুলি মানে কিভাবে কি, মানে এত bike?
ভাই আমাদের যেহেতু ব্যবসায়ী, এটা আজকে যুগ পার করে ফেলছি এই ব্যবসায়, আমাদের লিঙ্ক আছে এবং আমাদের বিভিন্ন জায়গায় আমাদের প্রতিষ্ঠানের লোক আছে, গাড়ি দেখে দেখে কিনে।
আচ্ছা আচ্ছা
এবং আমরা বিশেষ করে বেশিরভাগই অনটেস্ট গাড়ি সেল করি, প্রবাসীদের গাড়ি টার্গেট করে আমরা বেশি ক্রয় করি। যে প্রবাসী যা ছুটিতে আসছে দেশে, এক মাস ছিল গাড়ি চালাইছে বিক্রি করে দিয়ে চলে গেছে, এবং 2 মাস ছিল বিক্রি করে দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
ম্যাক্সিমাম গাড়ি টার্গেট চেষ্টা করি নতুনের কাছাকাছি গাড়ি সেল করার। আর যেহেতু আমাদের প্রতিষ্ঠানে ওয়ারেন্টি থাকে, একটা গাড়ি ওয়ারেন্টি দিতে হইলে ওই পর্যায়ের গাড়ি কিনতে হবে আপনার।
রাইট,
ওয়ারেন্টি দিতে হইলে তো আপনি ভাঙ্গা গাড়ি কিনা ওয়ারেন্টি দিতে পারবেন না।
না,
ওয়ারেন্টি দেওয়ার মতো গাড়ি কিন্তু ওয়ারেন্টি দেয় মানুষ, ওয়ারেন্টি দেওয়ার মতো না হইলে কিন্তু কেউ ওয়ারেন্টি দিয়ে সেল করে না।
রাইট। আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
কমলা সুন্দরী দিয়ে শুরু করি।
কমলা সুন্দরী, এই যে
কমলা সুন্দরী 2023 মডেল, 23-এর শেষে কিনা, 8000-এর মতো চলা, পেয়ে যাচ্ছেন অনলি 2.5 লক্ষ টাকা। FIABS version 4 1000 ml engine, ভার্সন 4 1000 ml engine, 3000 kilometre চলা, পেয়ে যাচ্ছেন অনলি 2,55,000 টাকায়, 2,55,000।
2.5 lakh টাকা। আচ্ছা, 2,55,000। আচ্ছা,
তারপরে কার্বোরেটর এডিশন পাচ্ছেন 2023-এর মডেল 2,12,000 টাকায়, 6500 চলা।
2,12,000। আচ্ছা,
এফআই ডিস্ক পেয়ে যাচ্ছেন 3500 চলা, 2,27,000 টাকায়, ব্ল্যাক কালার, 2,27,000।
2,27,000,
তারপরে এফআই এবিএস ভার্সন 4, এটা প্রায় 24, 5000 কিলোমিটার চলা, এটা পেয়ে যাচ্ছেন 2,55,000 টাকায়।
2,55,000,
তারপরে পেয়ে যাচ্ছেন আপনার এফআই ডিস্ক, এটা কার্বোরেটর, এটা পেয়ে যাচ্ছেন কার্বোরেটর 2022 মডেল, এটা পাচ্ছেন অনলি 2 লাখ টাকায়।
2 লক্ষ টাকা,
2 লক্ষ টাকায় আপনার কার্বোরেটর এডিশন 22 মডেল, আপনার একবারে ফ্রেশ কন্ডিশন। এফআই ডিস্ক 2024, 4 দিন কম, 23শে ডিসেম্বরের 26 তারিখ, এখনও টায়ার মার্ক যায় নাই, অনলি 2700 কিলোমিটার চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, 6000 টাকার অ্যাক্সেসরিজ লাগানো, দিয়ে দিচ্ছি 2 লাখ 25-এ, 2 লাখ 25।
2,25,000।
এটা already advance.
Monotone sold out,
Monotone হলুদ কালার, ঈদ অফারে অনলি 1,80,000-এ 23-এর মডেল,
1,80,000, 23-এর মডেল।
23-এর মডেল।
আচ্ছা
ঈদ অফারে 1,72,000 টাকায় 23-এর মডেল মনোটন।
ভাই, মজার বিষয়টাকে দেখছেন আপনারা, কিন্তু মনোটন সবসময় অনেক থাকতো, কই মনোটনগুলা?
ভাই এখন নেকেড ভার্সন অনেক আছে, থোয়ার জায়গা নাই তো, মনোটন কম পাচ্ছি, 2-3টা আছে।
আচ্ছা আচ্ছা, মনোটন কিন্তু মাত্র আছে কিন্তু 2-3টা, ঠিক আছে, আগে আসলে আগে পাবেন।
হ্যাঁ,
ওকে,
একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অনলি 1,72,000 টাকায় 23-এর মডেল উইথ সার্ভিস বুক।
আচ্ছা,
23-এর মডেল 24-এর 2V double disc ABS, only 1,60,000 টাকায় 3000 চলা গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ABS।
ABS, double disc ABS.
আচ্ছা, FZ version 2
তারপরে FZ version 2, 22-এর model, 23-এর ক্রয় করা, ৫,৫০০ চলা, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2,০৩,০০০ টাকায়।
2,03,000।
জি, deluxe red colour unofficial, এটা পেয়ে যাচ্ছেন ২.৫ লক্ষ টাকায়, ২৭০০ কিলোমিটার চলা, ২৭০০ কিলোমিটার চলা।
আচ্ছা, deluxe 2700 কিলোমিটার চলা।
ডিলাক্স গ্রে কালার অফিসিয়াল, ৫,০০০ প্লাস চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি অ্যাক্সেসরিজ, প্রায় ৬-৭ হাজার টাকার মালামাল লাগানো আছে গাড়িতে, বাম্পার, লেডিস গার্ড, তারপরে ব্যাগ হুক, এটা সব এই অবস্থায় পাবেন অনলি ২,৫০,০০০ টাকায়, ২,৫০,০০০।
ওকে, 2,50,000। আচ্ছা,
তারপরে এফজেডএস ভার্সন 2, এটা ৮,০০০ প্লাস চলা, 22-এর মডেল, পেয়ে যাচ্ছেন ২ লক্ষ টাকায়, ২ লাখ টাকায়।
ভার্সন 2 2 লাখ টাকা। আচ্ছা,
তারপরে 23-এর model Hornet double disc CBS 2023 double এলইডির, একেবারে ফ্রেশ গাড়ি পাচ্ছেন ১,৭৭,০০০ টাকায়, ১,৭৭,০০০।
1,77,000।
আবার একই গাড়ি ১,৯০,০০০ টাকায় আছে ভাই 24-এর।
আচ্ছা,
তারপরে পালসার ১ মাস বয়সী ডাবল ডিস্ক এবিএস, যারা কিনা একবারে নতুন শোরুম থেকে নিতে চান, একেবারে নতুন, তাদের জন্য ১ মাস বয়সের ৯৪১ কিলোমিটার চলা পালসার, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি কোম্পানিগত সব পাবেন ২ লক্ষ টাকায়, ২ লাখ টাকায়।
এক মাস বয়স, 2 লাখ। N250
N250 only ৩,০০০ something চলা, টায়ার মার্ক এবং চাকার বুঙ্গাগুলা দেখেন কিচ্ছু পরে নাই, কাগজ করা, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, নাম্বার করা গাড়ি অনলি ৩,১৮,০০০ টাকায়, নাম্বার রেজিস্ট্রেশন করা ২ বছরের, ২৫০ সিসির গাড়ি।
কাগজ করা, 3,18,000। আচ্ছা, N160
N160 23-এর মডেল, 24-এর ক্রয় করা গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, পেয়ে যাচ্ছেন অনলি ২,২৭,০০০ টাকায়, ২,২৭,০০০।
2,27,000।
X connect ABS double disc ABS 2023-এর model, একেবারে ফ্রেশ কন্ডিশন, ৪৬০০ কিলোমিটার চলা, নতুন গ্রাফিক্সের গাড়ি, পেয়ে যাচ্ছেন অনলি ১,৯৫,০০০-এ, ১,৯৫,০০০।
1,95,000। আচ্ছা,
গ্ল্যামার 3D 2023-এর ডিসেম্বরের গাড়ি, ৬ মাস চলা, একেবারে নতুন কন্ডিশন, ১৭০০ কিলোমিটার অনলি ১,১০,০০০ টাকায়, ১,১০,০০০।
1,10,000। হাং
হাঙ্ক সিঙ্গেল ডিস্ক, এত ফ্রেশ গাড়ি মনে হয় শোরুমে এখন পাওয়া যায় না, একেবারে ফ্রেশ কন্ডিশন, 23-এর মডেল, গেট পাস 2023, দেখে নেবেন, ৫,০০০ প্লাস চলা, ১,৩০,০০০ টাকায়, ১,৩০,০০০।
1,30,000। আচ্ছা,
ভাই 24-এর যারা হর্নেট চাচ্ছেন যে নতুন নেবেন 24-এর, তাদের জন্য এইটা ২,১৬,০০০ টাকার গাড়ি ১,৯০,০০০ টাকায়, অনলি ১৮০০ কিলোমিটার চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 24-এর কমলা সুন্দরী পেয়ে যাচ্ছেন ১,৯০,০০০-এ, ১,৯০,০০০।
1,90,000।
X connect double disc ABS 2023-এর model, ৫,০০০ plus চলা, পেয়ে যাচ্ছেন ১,৮৫,০০০-এ, ১,৮৫,০০০-তে।
1,85,000। Okay, Thriller
Thriller double disc ABS FI 2022-এর গাড়ি, ১০,০০০ কিলোমিটার চলা, পেয়ে যাচ্ছেন অনলি ১,৩৫,০০০-এ, ১,৩৫,০০০।
1,35,000।
রাইডার 2023-এর 10 মাসের গাড়ি, 24 বলা চলে, এখন স্টিকারের পলি উঠে নাই, একেবারে নতুন গাড়ি, ডিস্ক এবং টায়ারের কন্ডিশনটা দেখায় দেন, যারা নতুন চায় তাদের জন্য বাটার রেট ১,৩০,০০০, ১,৩০,০০০, 23-এর ডিসেম্বরের গাড়ি, একবারে নতুন গাড়ি।
আচ্ছা, 1,30,000। 23শে ডিসেম্বর গাড়ি।
রাইডার দিয়ে শুরু করছি, রাইডার দিয়ে শুরু করি। ভাই এই শোরুমে আসলাম, সেকেন্ড শোরুম আমাদের। একেবারে মিড সেগমেন্টের গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য ছোট এক নজরে দেখাই দেন। 125, 125, 125, 125, 110, 110। এখানে আছে 100, 110, 110, 110, 110, 125, 125, 125। ছোট গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য এই শোরুমের গাড়িগুলা।
আচ্ছা,
রাইডার ব্ল্যাক কালার 24-এর, এখনো টায়ার মার্ক যায় না, অনলি 2100 কিলোমিটার চলা, পেয়ে যাচ্ছেন 1,37,000 টাকায়, 1,37,000 টাকায়।
1,37,000। আচ্ছা,
রাইডার 22 মডেল 1,15,000-এ, 1,15,000-এ।
1,15,000,
রাইডার 22 মডেল 23-এ কিনা 1,22,000-এ, 1,22,000-এ।
1,22,000-এ,
ইগনিটর 23-এর মডেল 24-এ কিনা, অনলি 2000 মতো চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 1,08,000 টাকা ঈদ অফারে।
24-এ কেনা 1,08,000,
হ্যাঁ, ইগনিটর পাচ্ছেন 22-এর গাড়ি, একেবারে ফ্রেশ, 4000-এর মতো চলা, এটা দিচ্ছি 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়।
1 লাখ টাকা,
সিবি শাইন 125 23-এর মডেল, কম্বি ব্রেক, ডিস্ক প্লাস CBS, 2023-এর model পেয়ে যাচ্ছেন 1,28,000 টাকায়, 1,28,000।
1,28,000,
Metro plus double LED disc plus CBS পেয়ে যাচ্ছেন 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকা,
মেট্রো প্লাস আপনার ডিস্ক ব্রেকেরটা 22-এর গাড়ি, এটা পাচ্ছেন অনলি 85,000-এ, 85,000-এ।
85। Hero Splendor,
Hero Splendor plus, এটা আপনার চার্জিং পোর্ট আলাটা, চার্জিং পোর্ট সহ একবারে ডাবল ডিস্ক সিবিএস ব্রেকেরটা, আইবিএস সিবিএস, 5000 প্লাস চলা, ঈদ অফারে 82,000 টাকায়, 82,000-এ।
82,000,
আপনার প্যাশন প্রো ডিস্ক 22-এর মডেল, যেটা নেন লালটা অথবা ব্লুটা 85,000, দুইটাই দেখাই দিয়েন, অনলি 85।
85, 85, 85,
প্যাশন প্রো এক্সটেক, যেটা কিনা ডাবল এলইডি নতুন মডেলেরটা, 22-এর মডেল 23-এ কিনা, 6000 প্লাস চলা, অনলি 95-তে, 95-তে।
95। আচ্ছা,
প্যাশন প্রো এক্সটেক পেয়ে যাচ্ছেন 1600 কিলোমিটার চলা, 24-এর গাড়ি, 1,05,000 টাকায়, 1,05,000।
1,05,000,
ইগনিটর 23, 23 যেটা নেন 98 করে ঈদ অফার, 98, 98।
98, 98,
ইগনিটর এক্সটেক, যেটা কিনা মার্কেটে 1,60,000 টাকা নতুন গাড়ি, 126 সিসির যেটা খাড়া ইঞ্জিনের, এটা দিয়ে দিলাম 1,25,000 ঈদ অফারে, 1,25,000, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
1,25,000,
22-এর model NS refresh edition double disc double ABS পেয়ে যাচ্ছেন 1,50,000 ঈদ অফারে, 1,50,000-এ।
1,50,000,
ডাবল ডিস্ক সিবিএস হর্নেট 2021 মডেল পেয়ে যাচ্ছেন অনলি 1,45,000-এ।
1,45,000,
4V x connect ABS 2023-এর 1,75,000-এ, 1,75,000।
23-এর 1,75,000। আচ্ছা, হাং
ডাবল ডিস্কের হাং 2022-এর, এটা পেয়ে যাচ্ছেন 1,25,000-এ নিউ মডেলের।
1,25,000,
এফআইএবিএস 2023-এর মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন 2,30,000-এ, 2,30,000-এ।
2,30,000। আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন কার্বোরেটর এডিশন গাড়ি পেয়ে যাচ্ছেন 1,98,000-তে, 1,98,000।
1,98,000,
এফআইএবিএস 22-এর মডেল পেয়ে যাচ্ছেন 2,22,000-এ, 22-এর মডেল এফআইএবিএস।
2,22,000। আচ্ছা,
কার্বোরেটর এডিশন পেয়ে যাচ্ছেন 1,93,000 টাকায়, সিলভার কালার।
সিলভার
তারপরে সুজুকির সামুরাই 2022 মডেল 6000 প্লাস চলা পেয়ে যাচ্ছেন 97,000 টাকায়, 150 সিসির গাড়ি ভাই।
97,000। আচ্ছা,
সুজুকি হায়াতি ইপি 2023-এর গাড়ি পেয়ে যাচ্ছেন 85,000 টাকায়, অনলি 85।
অনলি 85। স্ট্রাইকার
স্ট্রাইকার 2022 মডেল, 8,000 প্লাস চলা পেয়ে যাচ্ছেন অনলি 92,000 টাকায়।
92,000।
প্যাশন প্রো এক্সটেক 2023 মডেল, 24-এর registration, digital plate, first party মালিক আমি নিজে, অতএব এটার মালিক খুঁজতে হবে না, মালিকানা করতে আসলেও আমার সাথে দেখা হবে, বাধ্যতামূলক করতেই হবে, যেহেতু আমার নিজের নামের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকায়, 1,10,000।
1,10,000,
পালসার ডাবল ডিস্ক 2022-এর, এটা 6,000 প্লাস চলা পেয়ে যাচ্ছেন 1,60,000 টাকায়, 1,60,000।
1,60,000। আচ্ছা,
পালসার ডাবল ডিস্ক সাদা কালারের গাড়ি, 22-এর গাড়ি, আনকমন কালার, পুলিশ কালার, এটা পেয়ে যাচ্ছেন 1,50,000-এ।
ওকে,
ডিলাক্স 23-এর একেবারে প্যাকেট কন্ডিশনের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন 2,48,000-এ।
2,48,000,
ভিনটেজ স্পেশাল এডিশন 22-এর মডেল, 23-এ কিনা, 9,000 চলা পেয়ে যাচ্ছেন 2,12,000-এ, 2,12,000।
2,12,000,
FZS version 3, 3D logo, registration করা, ফার্স্ট পার্টি মালিক, ডিজিটাল প্লেটটা একটু দেখায় দিন আপনার, এটা পেয়ে যাচ্ছেন 2,18,000 টাকায়, 2,18,000 টাকায়।
2,18,000। আচ্ছা
আমাদের লোকেশন মিরপুর মাজার রোড, প্লট নাম্বার 213, ফার্স্ট কলোনি, bike point. আমাদের তিনটা শোরুম মাজার রোডেই অবস্থিত, মাজার রোড ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নেই। প্রতিটা গাড়ি 6 মাস 6,000 কিলো পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন, দুইটা সার্ভিস ফ্রি পাচ্ছেন। আর যে যেখান থেকেই পুরাতন গাড়ি কিনুন, দেখে শুনে বুঝা কিনুন এবং মিস্ত্রি নিয়ে যান সাথে করে, কোনো আপত্তি নাই। আমারটা দেখতে আসলেও মিস্ত্রি সাথে করে নিয়ে আসুন, কারণ একটা মিস্ত্রিরে 500-1000 টাকা দিলে আপনার জন্য ভালো, জিনিসটা দেখে শুনে বুঝে নিতে পারলেন। ভালো জিনিস কিনলে আপনার কিন্তু গ্যারেজে সম্পর্ক করা লাগবে না। আর যদি আপনি নিজের বুঝে একটা বাজে জিনিস কিনে নেন, আপনার কিন্তু গ্যারেজে আত্মীয়তা করা লাগবে।
আচ্ছা।
অতএব ভালো জিনিস মিস্ত্রি সহ গিয়া দেখা শুনে বুঝা কিনেন। মিস্ত্রি না বুঝলে আপনার ভাই বন্ধু যে ভালো বুঝে ওনাদেরকে নিয়ে যান। যেখান থেকেই কিনেন ভালো গাড়ি কিনেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদ মুবারক।